আচ্ছা, এরকম যদি হয় তুমি তোমার কোনো বন্ধুর সাথে গাড়ি করে কোথাও ঘুরতে গেলে, হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে তোমার সেই বন্ধুর অকাল প্রয়াণ হলো, এরপর অনেক দিন কেটে যায়, হঠাৎ একদিন তুমি তোমার সেই মৃত বন্ধুকে দেখতে পাচ্ছ, উঠতে বসতে বাথরুমে ঘরে মানে সব জায়গায় দেখতে পাচ্ছ মৃত বন্ধু এসেছে তোমাকে তার সাথে নিয়ে যেতে। ভাবতে পারছো তখন কি অবস্থা হবে? এরকমই একটা ঘটনা আজকে আমি তোমাদের শোনাবো। একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে মৃত দুই বন্ধু নিতে আসে সেই অ্যাক্সিডেন্টে বেঁচে যাওয়া অপর বন্ধুকে, কিন্তু সেই মৃত দুই বন্ধু আসে তাদের মৃত্যু হওয়ার আড়াই বছর পর। এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে পঙ্কজ বসুর সাথে। আমি ওনাকে পঙ্কজ দা বলে ডাকি। পঙ্কজ দা এখনও না মাঝে মাঝে তার বন্ধুদের উপস্থিতি অনুভব করতে পারে। ঘটনাটা খুবই ভয়ানক, তোমরা স্কিপ না করে শোনো। ঘটনাটা ঘটেছিল দু হাজার ছয় সালে। পঙ্কজ, রাজু আর সুজিত তিনজন খুবই ভালো বন্ধু ছিল। তারা একই পাড়াতে থাকতো এবং তারা তিনজন শিলিগুড়ি একটা কলেজে পড়তো। একদিন জুন মাসের দিকে দুপুরবেলা তারা কলেজ থেকে বের হয় ঘুরতে যাওয়ার জন্য। তখন প্রচণ্ড গরম, মানে গরমটা সবে শুরু হয়েছে, তাই তারা প্ল্যান করে যে আমবাড়ি ক্যানেলে যাবে। সেজন্য রাজু একটা বাইক নিয়ে আসে তাদের কলেজে এবং তারা তিনজন মিলে ওই বাইকে চড়ে ওই ক্যানেলে যায় স্নান করতে। ক্যানেলটা ছিল শিলিগুড়ি স্টান্ট বাইপাসের যে রাস্তাটা গিয়েছে সেই বাইপাসের একটা ধারে ছিল আমবাড়ি ক্যানেল। যে কেউ আর কি বললে পরে চিনে যাবে ক্যানেলটা। আর ওই ক্যানেলে গরমকালে প্রচুর লোক আর কি স্নান করত। মেন রাস্তা থেকে ক্যানেলের রাস্তায় যেতে গেলে মাঝখানে একটা রেল লাইন পড়ে, সেই রেল লাইনটা পার করতে হয়। এই রেল লাইনটা, এই জায়গাটা কোনো রেলগেট ছিল না, আর এখনও সম্ভবত নেই। ওই রেল লাইনটা এতটা উঁচু ছিল যে কোনো সাইকেল আরোহী বা বাইক আরোহী যদি রেল লাইনটা পার করতে যায় তাহলে তাকে সেই সাইকেল বা বাইক থেকে নেমে সেটা ঠেলে পার করতে লাগতো। এই রেল লাইনটার মাধ্যমেই কিন্তু আমাদের নর্থ ইন্ডিয়ার সাথে রেলের যোগাযোগ রয়েছে। তাই এই রেল লাইনটা দিয়ে মেন ট্রেনগুলো সবসময় দ্রুত গতিতে চলাচল করে। যাই হোক, তারা সেখানে গিয়ে ক্যানেলের ঠান্ডা জলে স্নান করে এবং ড্রিঙ্ক করে। ইয়াং কলেজের ছেলে বন্ধু হলে যা হয় আর কি। সেখানে তারা অনেকক্ষণ সময় কাটায়। এরপর রাজু বলে, চল অনেকক্ষণ তো হলো, এবার বাড়ি যাই। তো রাজু বাইক চালাচ্ছে আর পঙ্কজদা আর সুমিত বাইকের পেছনে বসে আছে। তারা যখন লেভেল ক্রসিংয়ের সামনে আসলো তখন পঙ্কজদা আর সুমিত বাইকের থেকে নেমে দাঁড়িয়ে পড়ল, কারণ রেল লাইনের ওপর দিয়ে বাইকটাকে তো ঠেলে ঠেলে নিয়ে যেতে লাগবে। মানে রাজু বাইককে বসে বাইকটাকে স্টার্ট দিয়ে কোনো মতে লাইনের ওপর তুলবে, আর বাকি দুই বন্ধু তারা ঠেলাঠেলি করে বাইকটাকে লাইনটা পার করাবে।
এবার রাজু যখন বাইক স্টার্ট করে লাইনের উপরে বাইকটাকে উঠালো, তখন একটু বেসামাল হয়ে যায়, কারণ তারা তো একটু ড্রিঙ্কটা বেশি করেছিল, তার জন্যই একটু তার মাথা ঘুরিয়ে যায়। সুজিত বাইকের পেছন থেকে ঠেলা মারতে থাকে আর পঙ্কজদা বাইকের সামনের চাকা ধরে সামনের দিকে টানতে থাকে। ঠিক সেই মুহূর্তে না একটা ট্রেন চলে আসে। তারা দেখতে পেয়ে আরও জোরে জোরে বাইকটাকে ঠেলতে থাকে যাতে কোনোভাবে লাইনের ওই পারে আর কি নিয়ে যাওয়া যায়। কিন্তু লাইনের উপর দাঁড়িয়ে ট্রেনটা দূরে দেখা গেল, ট্রেনটা যে কত স্পিডে আসে তার আন্দাজ তারা করতে পারেনি। হঠাৎ ট্রেনটা সামনে এসে হর্ন মারতেই তারা তিনজনেই চমকে যায়। পঙ্কজদা সেই সময় বাইকের সামনের চাকা ধরে টানছিল সামনের দিকে। পঙ্কজদা যখন দেখল যে ট্রেনটা সামনে চলে আসছে, তখন কোনো মতে সে সরে যেতে পারলেও রাজু আর সুজিত তারা লাইন থেকে বেরোতে পারেনি। আর সঙ্গে সঙ্গে ট্রেনটার তীব্র ধাক্কায় তাদের বাইকটা ছিটকে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং লাইনের উপরে থাকা সুজিত আর রাজু দুজনেই রেলে কাটা পড়ে। তাদের দুজনে হাত পা এদিক ওদিক ছিটকে পড়ে থাকে। এই দৃশ্য দেখে তো পঙ্কজদা কী করবে বুঝে পায় না, কারণ চোখের সামনে নিজের দুই বন্ধুকে এইভাবে মৃত্যুর মুখে ঢলে পড়তে দেখে পঙ্কজদা একদম মানে বাকরুদ্ধ হয়ে পড়ে। এরপর তো আশেপাশের লোকজন আর কি ছুটে আসে। এবার পঙ্কজদা তো একদম পাথরের মতন দাঁড়িয়ে থাকে, মানে দেখছি যে বন্ধুদের হাত পা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর তো যাই হোক রেল পুলিশ এসে দেহগুলো নিয়ে যায় এবং পঙ্কজদাকেও না কাস্টাডিতে নিয়ে যায়। তারপর কিছুদিন পর পঙ্কজদা জামিন পেয়ে যায়। এরপর কেটে যায় আড়াইটা বছর। পঙ্কজদা তখনও তার দুই বন্ধুর মৃত্যুর শোক আর কি ভুলতে পারেনি। যাই হোক, সে এখন নতুন একটা চাকরি করতো, মানে সেই সময় সেটা হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি করত। তাই তাকে মাঝে মাঝে শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি রাতের বেলা হোক বা দিনের বেলা হোক আপ ডাউন করতে লাগতো বাইকে করে। তো এরকমই একদিন রাতে জলপাইগুড়ি থেকে বের হয় পঙ্কজদা। মেন রাস্তা ধরে শিলিগুড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় ডান দিকে বাইপাসের শর্টকাট একটা রাস্তা পড়ে। এই রাস্তাতে সোজা গেলে বাইপাস দিয়ে শিলিগুড়িতে শর্টকাটে আর কি পৌঁছানো যায়। তখন রাত্রির প্রায় দশটা থেকে সাড়ে দশটা আর কি বাজে। পঙ্কজদা ভাবলো যে রাস্তা দিয়ে গেলে, মানে মেন রাস্তাতে গেলে হয়তো অনেকটা দেরি হবে, এর জন্য ভালো যে শর্টকাট রাস্তাতে শিলিগুড়িতে ঢুকে যাই। এবার ওখানে না একটা মোড় পড়ে, মোড়টার নাম হচ্ছে গন্ডার মোড়। ওই গন্ডার মোড়ের ডান দিকে ঢুকে গেলেই ইস্টার্ন বাইপাসের আর কি রাস্তাটা পাওয়া যায়। তাই পঙ্কজদা গন্ডার মোড় দিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে আর কি রওনা হলো। এবার এই রাস্তা দিয়ে যাওয়ার সময় ডান দিকে সেই ক্যানেলটা পড়ে যেখানে নাকি আড়াই বছর আগে তাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। পঙ্কজদা বাইক চালিয়ে যখন সেই ক্যানেলের সামনে পাকা রাস্তাতে যাচ্ছিল, তখন তার হঠাৎ সেই জায়গাটায় চোখ পড়ে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এবার ওখানে চোখ পড়তেই একটা ভয়ঙ্কর দৃশ্য পঙ্কজদা দেখতে পারে। পঙ্কজদা দেখল যে যেখানে তাদের অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেখান থেকে একটা হাত তাকে হাতছানি দিয়ে ডাকছে। মানে ওই জায়গাটা অন্ধকার ছিল, অন্ধকারের মধ্যে থেকে শুধু হাতটা দেখা যাচ্ছিল। এটা দেখে তো পঙ্কজদা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং জোরে বাইক চালাতে থাকে। এবার বাইক চালাচ্ছে অন্ধকারের মধ্যে দিয়ে, কারণ বাইপাসের এই রাস্তাটার মধ্যে এখনও না স্ট্রিট লাইট নেই, মানে তখনও ছিল না, এখনও কিন্তু নেই। বাইক চালাতে চালাতে পঙ্কজদা অনুভব করলো যে তার বাইকের পেছনে কে যেন চড়ে বসলো, মানে বাইকের পেছনে সিটটা খুব ভারী হয়ে গেল। পঙ্কজদা সেই অবস্থায় কোনো মতে বাড়ি ফেরে এবং না ঘরে ঢুকে ভয়ে কাঁপতে থাকে। এবার বাড়ির লোক তাকে এই অবস্থা দেখে তো জিজ্ঞেস করে, কী রে কী হয়েছে তোর? তখন পঙ্কজদা তার বাড়ির লোককে সমস্ত ঘটনাটা জানায়। তার মা বাবা এসব শুনে তো চমকে যায় যে কি হলো। ওই রাতে পঙ্কজদা ভয়ের চোটে ঘুমাতেই পারেনি। আর এটাই স্বাভাবিক, তোমার সাথে অতীতে যদি কোনো ইনসিডেন্ট ঘটে যে যে জায়গায় ঘটবে, তুমি যদি ওই পাশ দিয়ে যাও তো তোমার চোখ সেই জায়গাটা একবার না একবার হলেও যাবেই। আর যদি তুমি সেই জায়গাটা সেই মুহূর্তে ভয়ের কিছু দেখো তাহলে তোমাদেরও এরকম অবস্থা হবেই, এটাই স্বাভাবিক। পরের দিন পঙ্কজদা আর কাজে যায়নি, সারাদিন বাড়িতেই ছিল। এবার সন্ধ্যার দিকে পঙ্কজদার মা যখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দিতে ঠাকুর ঘরে ঢোকে তখন দেখে যে ঠাকুর ঘরের ঘরটা নিচে পড়ে গেছে। পঙ্কজদার মা তো আশ্চর্য হয়ে গেল যে এই ঘরটা পড়লো কি করে, কারণ ঘরটার সাইজটা না একটু বড় ছিল আর ঘরটার ভেতর জল ছিল, তাই একা একা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। আর পঙ্কজদার বাড়িতে তো বিড়াল কুকুর এগুলোও নেই যে পড়ে যাবে তাদের ধাক্কায়। আর সেদিনকার সন্ধ্যাবেলা থেকেই না একটা খুব বাজে একটা বিশ্রী গন্ধ তারা পাচ্ছিল সবাই, কিন্তু কিসের যে গন্ধ সেটা আর তারা খুঁজে পায়নি। এবার সেদিনকাই রাত্রি তখন সাড়ে আটটা বাজে। পঙ্কজদা কানে হেডফোন লাগিয়ে মোবাইল থেকে আর কি গান শুনছিল। হঠাৎ না ঘরের যে টিউবটা আছে সেটা একটু একটু করে জ্বলছে, জ্বল নিভছে, এরকম করতে করতে ফট করে না ব্লাস্ট হয়ে যায়। বাড়ির সবাই তো আতঙ্কিত হয়ে গেল যে কি হলো। রাতেই ইলেকট্রিশিয়ান তারা ডেকে আনে। সে এসে দেখে বলল যে আরে এটা তো ফিউজ উড়ে গেছে, ভোল্টেজ হঠাৎ বেড়ে গেছে, তার জন্য এরকম হয়েছে। যাই হোক, ইলেকট্রিশিয়ান তখনই ঠিকঠাক করে দেয় সব কিছু। এবার ইলেকট্রিশিয়ান যখন ঠিকঠাক করছিল তখন তার সাথে একজন হেল্পার আসে। সেই হেল্পারে না টয়লেট পায়। তো পঙ্কজদা বলে যে বাড়ির পেছনে একটু ফাঁকা জায়গা আছে, ওখানে গিয়ে টয়লেট করে আসো। তো ছেলেটি ওখানে যায়, গিয়ে দেখে ওখানে আগে থেকেই দুজন লোক দাঁড়িয়ে আছে। ছেলেটি আর টয়লেট করেনি, সে চলে আসে। এবার পঙ্কজদার বাবা বলল যে কিরে তোর এত তাড়াতাড়ি হয়ে গেল? ছেলেটি বলল যে আরে ওখানে তো আগে থেকেই দুজন লোক দাঁড়িয়ে আছে এবং কিছু একটা করছে। আসলে ছেলেটি ভেবেছে ওদেরই কোনো বাড়ির লোক হবে হয়তো।
এই কথা শুনে পঙ্কজদা আর পঙ্কজদার বাবা দুজনেই ওইদিকে যায়, কিন্তু না ওখানে কাউকে আর দেখতে পায় না। তো তারা ভেবেছে যে ছেলেটি হয়তো পাশের বাড়ি কাউকে দেখেছে, মানে ওখানে একটা না বাউন্ডারি ওয়াল ছিল পাশের বাড়ির সাথে, তাই কথাটা আর কি বাড়ায়নি সে সময়। কিন্তু ওটা যে কি ছিল সেটা পরে বুঝতে পারে। এবার রাত্রি তিনটার সময় ঘটল এক ঘটনা। রাতের বেলা পঙ্কজদা শুয়ে আছে আর না তার চোখে তখনও ঘুম আসেনি, মানে সে ওই বিষয়টা আর কি চিন্তা করে আছে। হঠাৎ পঙ্কজদা শুনতে পেল তার রুমের যে বারান্দাটা আছে সেই দরজার বাইরে কেউ যেন দরজা ধাক্কাচ্ছে, মানে বারান্দার রুমের দরজাটা কিন্তু আটকানো ছিল, তার বাইরে কেউ যেন দরজায় নক করছে। এবার এই আওয়াজ শুনে পঙ্কজদা তো ভয় পেয়ে যায়, ঘরের লাইট জ্বালায়, তারপর তার ভয়ের চোটে তার বাবা মাকে আর কি চিল্লিয়ে ডাকতে থাকে। যাই হোক, পঙ্কজদার বাবা মা তো দৌড়ে ওপরে আসে, আর আসার সাথে সাথেই পঙ্কজদা বলে বারান্দায় কেউ যেন আছে আর দরজা ধাক্কাচ্ছে। এবার পঙ্কজদার বাবা দরজাটা খুলে বারান্দার, কিন্তু সেখানে কেউ ছিল না। তারপর পঙ্কজদার মা বাবাও আর কি ভয় পেয়ে যায় যে তার ছেলের সাথে এরকম হচ্ছে। তখন বলল, তুই তো এখানে একা শুয়েছিস, ভয় পাচ্ছিস, তাহলে চল আমাদের রুমে গিয়ে শুবি। এবার পঙ্কজদা বাকি রাতটুকু তার মা বাবার রুমে গিয়ে আর কি শোয়। পরের দিনকা সন্ধ্যাবেলার দিকে পঙ্কজদা ঘরে বসে টিভি দেখছে তার বাবা মার সাথে। পঙ্কজদা যেখানে বসেছিল তার বাঁ দিকে একটা জানলা আছে এবং না ওই জানলাটা খোলা রেখেছে, কারণ বাইরে থেকে না একটা সুন্দর একটা হাওয়া আসছিল। হঠাৎ সে দেখতে পেল ওই জানলা দিয়ে কেউ যেন উকি মেরে আবার সাইডে সরে গেল। তো পঙ্কজদা ভাবলো এরকম কে করলো, তো ওটাই আর কি দেখে কৌতূহল জন্মায় তার মনে যে কে এরকম করলো, গিয়ে দেখি তো। তো পঙ্কজদা যখন ওই জানলার সামনে গেল তখন দেখতে পারে সেখানে তার মৃত বন্ধু সুজিত দাঁড়িয়ে আছে আর পঙ্কজদাকে দেখে হাত ছানি দিয়ে ডাকছে। এটা দেখে তো পঙ্কজদা তো জোরে চিল্লিয়ে ওঠে। তার বাড়ি মানে তার মা বাবা তো ছুটে যায় সেদিকে, মানে কেন চিল্লাচ্ছে। পঙ্কজদা বলল, আমি এখানে দেখলাম যে সুজিত দাঁড়িয়ে আছে আর আমাকে হাতছানি দিয়ে ডাকছে। এই কথা শুনে পঙ্কজদার মা বাবা দুজনেই আর কি ভয় পেয়ে যায়, আর স্বাভাবিক ভয় তো পাবেই, কারণ তার একমাত্র ছেলের সাথে এইসব ঘটনাগুলো ঘটছে। পরের দিন দিনের বেলায় পঙ্কজদা বাথরুমে যায় বাথরুম করার জন্য। বাথরুমের দরজাটা যখনই খুলল তখনই দেখলো যে যেদিক দিয়ে নাকি বাথরুমে জলটা পাস হয়, মানে নোংরা জল বা যেই জল ওই আর কি হোক, সেই জলটা যেখান দিয়ে পাস হয় ওই জলের উপর উবু হয়ে বসে আছে রাজু। তার সারা মুখ রক্তে লাল হয়ে আছে আর পঙ্কজদার দিকে তাকিয়ে হাসছে। এরকম দৃশ্য দেখে তো পঙ্কজদা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এবার যখনই পড়ে যায় সেটার একটা আওয়াজ হয়। সেই আওয়াজ শুনে পঙ্কজদার মা এসে দেখে যে পঙ্কজদা বাথরুমে পড়ে আছে। তারপর তো তার বাবাকেও ডাকা হয়, দুজন মিলে ধরাধরি করে পঙ্কজদাকে ওঠায়। পঙ্কজদার কিন্তু সেই সময় কোনো জ্ঞান ছিল না, মানে একদম অজ্ঞান হয়ে গেছে। তারপর একটা গাড়ি ডেকে তাকে ধরে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
হসপিটালে থাকার পর যখন নাকি পঙ্কজদার জ্ঞানটা ফিরল, তখন না সে একটু অন্যমনস্ক হয়ে যায়। তার যে মা বাবা তার পাশে বসে আছে, তার মা বাবাকেই চিনতে পারছে না, আর প্রচণ্ড না একটু আতঙ্কের মধ্যে আছে, মানে কোনো একটা জিনিস দেখে আর কি ভয় পাচ্ছে। হসপিটালে থাকা অবস্থায় পঙ্কজদার কোনো ঘটনা মনে নেই, আর এখন যে ঘটনাগুলো বলছি তোমাদের সেটা পঙ্কজদা পরে শুনেছে। হসপিটালে যখন পঙ্কজদা রাতের বেলা শুয়ে আছে, তখন না হঠাৎ করে সে বেডে থেকে উঠে আর বাইরে যাওয়ার চেষ্টা করতে থাকে। এবার যে ওয়ার্ড বয় আছে তাকে দেখে ফেলে। ওয়ার্ড বয় বলে, কিরে তুই কোথায় যাচ্ছিস? তখন পঙ্কজদার গলার আওয়াজ না অনেকটা ভারী হয়ে যায় আর বলে যে তুই আমার রাস্তা থেকে সরে যা, নাহলে আমি তোকে মেরে ফেলবো। ওয়ার্ড বয় না তখন আরও তিন চারজনকে ডাকে আর পঙ্কজদাকে আর কি ধরে রাখে, বাইরে যেতে দিবে না। কিন্তু পঙ্কজদা না মানে কোনোভাবেই বাইরে যাবে এরকম আর কি চিল্লিয়ে যাচ্ছে পাগলের মতো। এবার পঙ্কজদাকে পার্কিং যে লট থাকে সেখানে আর ধরে আর কি শুয়ে দেয়। তাও না পঙ্কজদা হাত পা আর কি দাপড়া দাপড়ি করতে থাকে, সে বাইরে যাবে। তারপর তো পঙ্কজদার বাবা মাকে আর কি জানানো হয় বিষয়টা। তারপর সেই রাতেই পঙ্কজদার বাবা মা হসপিটালে আসে। এসে দেখে পঙ্কজদাকে তারা হাত পা বেঁধে বিছানার উপর আর কি, মানে যে বেড থাকে সে বেডের উপর আর কি শুয়ে রেখেছে। আর পঙ্কজদা তার নিজের বাবা মাকে দেখে কেমন যেন মুখ দিয়ে ঘর ঘর করে একটা আওয়াজ বের করছে আর বলে যাচ্ছে যে আমার হাত পা খুলে দে, আমি বাইরে যাব, আমাকে ডাকছে ওরা বাইরে। এবার রাতেরবেলা তো ডাক্তার আসে, ডাক্তার এসে দেখে বলে যে ওনাকে আপনারা কোনো মেন্টাল হসপিটালে নিয়ে যান, ওর কোনো মাথায় সমস্যা আছে। যাই হোক, এবার পঙ্কজদার মা বাবা কী করবে পরের দিনকা, তারপর কোনোভাবে ওই হাত পা বাঁধা অবস্থায় পঙ্কজদাকে বাড়িতে নিয়ে আসে। কারণ হাত পা যদি খুলে দেয় সে তো তো কোথাও দৌড়ে চলে যাবে, খারাপ কিছু করে বসবে। তো হাত পা বাঁধা অবস্থায় পঙ্কজদাকে বাড়িতে নিয়ে আসে। কিন্তু পঙ্কজদার মা বাবা তো অ্যাকচুয়ালি বুঝতে পারছিল যে তার ছেলের সাথে কী কী হচ্ছে। তখন পাড়ার একজন কাকু, মানে তিনি পঙ্কজদার বাবার বন্ধু হন, তিনি একজন ওঝাকে ডেকে আনেন। মানে ওঝার সাথে তার আগে থেকে চেনা জানা ছিল। তো পঙ্কজদার বাবা যখন সমস্ত ঘটনা ওনাকে বলল, তো উনি বলল যে আমার একজন চেনা জানা ওঝা আছে, আমি ওনাকে বলছি, উনি আপনাদের বাড়িতে এসে সব কিছু সামলে নেবেন। তো যাই হোক, সেই কথা মতো ওই ওঝাকে বলা হলে ওই ওঝা তো পঙ্কজদার বাড়িতে আসে। এবার এসেই না তিনি বুঝে যান যে এখানে পঙ্কজদার উপর মানে দুটো আত্মার প্রভাব হয়েছে। মানে তোমাদের তো আগেই বললাম যে পঙ্কজদার দুজন বন্ধু আর কি মারা গিয়েছিল। যাই হোক, এবার ওঝা তো এসে অনেক ঝাড়ফুঁক করে পঙ্কজদাকে আর কি বিভিন্ন আর কি ক্রিয়া করে পঙ্কজদার ওপর, তারপর গোটা বাড়ি বন্ধন করে দেয়। অনেক কিছু করার পর পঙ্কজদা ধীরে ধীরে আর কি স্বাভাবিক হয়।
তারপর এই কথাও বলে যে ওই যে তোমার যে দুটা বন্ধু আছে সে তোমার পিছু কোনো সময় ছাড়তে চাবে না, মানে ওদেরকে কোনোভাবেই আর কি তাড়ানো যাবে না, কিন্তু যাতে পঙ্কজদার কোনো ক্ষতি না হয় তার জন্য পঙ্কজদাকে না দুটা আর কি মাদুলি দেয়, একটা সে গলায় পরে আর একটা হাতের মধ্যে লাগিয়ে রাখে। এটা যখন নাকি পঙ্কজদা ধারণ করে, তারপর থেকে যে পঙ্কজদা যে ভয় পেত, ওদেরকে দেখতো, সেটা না দেখা একদম বন্ধ হয়ে যায়। মানে পঙ্কজদা যে আতঙ্কের মধ্যে সময় কাটাচ্ছিল সেটা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। মানে সেই ওঝার জন্যই পঙ্কজদা আজকে বেঁচে আছে, না হলে এতদিন যে কি হয়ে যেত এতদিনে সেটা ভগবানই জানে। যাই হোক, পঙ্কজদার দুই বন্ধু যে মারা গিয়েছিল, তার আত্মা যে ফিরে এসেছিল, সেই যে ঘটনাটা সেটা কিন্তু পঙ্কজদার মা বাবা বা পঙ্কজদা সবাইকে কিন্তু বলেছে। মানে ওই পাড়ায় যে পাড়ায় থাকে পঙ্কজদা সবাই জানে ঘটনাটা। আর বর্তমানে পঙ্কজদা এখনও মাঝে মাঝে তার দুই বন্ধুর উপস্থিতি অনুভব করতে পারে। মানে পঙ্কজদা যখন কোনো কাজ করছে বাড়িতে, তখন মাঝে মাঝে মনে হয় যে কেউ যেন হেঁটে গেল, কেউ যেন দাঁড়িয়ে আছে। মানে এটা খুব রেয়ার তার অনুভব হয়, মানে বছরে ধরো তিন চারবার এরকম অনুভূতি হলো। আর এটা এখন তার গা সওয়া হয়ে গেছে, কারণ ওই মাদুলিটা এখনও পঙ্কজদা ধারণ করে আছে। তো এইভাবেই পঙ্কজদার জীবন চলে যাচ্ছে। এরকম ঘটনা যার বা যাদের সাথে ঘটে তারাই বুঝতে পারে এটার জ্বালা কতটা। সুজিতা রাজু মরে যাওয়ার পরেও পঙ্কজদাকে ভুলতে পারেনি, তাই তারা পঙ্কজদাকে নিতে এসেছে এবং অপেক্ষা করে যাচ্ছে। ঘটনাটা কতটা সত্যি বা কতটা মিথ্যা সেই তর্কে আমি তোমাদের সাথে যাব না, কারণ টোটালটাই বিশ্বাস করা না করা তোমাদের উপরই। আর এরকম ঘটনা যার বা যাদের সাথে ঘটে সেই জ্বালাটা একমাত্র তারাই বুঝতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। যদি ঘটনাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, কারণ এরকম ভয়ানক ঘটনা আর সত্যি ঘটনা আরও তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।